ঈদের সময় পাইকারি রেটেই ছেড়ে দিচ্ছে, ওই জন্য একটু সস্তা। যে সস্তা বলে মাল খারাপ তা নয়,
বাজার হচ্ছে প্রত্যেক দিন বসবে, মানে আজকে শুক্রবার, ঈদের দিন চাঁদ রাত্রের পর্যন্ত প্রতিদিন বসবে।
প্রতিদিন বসবে।
এই মার্কেটের নাম হচ্ছে ফার্স্ট চয়েস সুপার মার্কেট, ঠিক আছে।
এই মুহূর্তে ISF নেতা উসমান দা আছে, আর তানার একেবারে হাত ধরে পথ চলা শুরু আজ থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পলিরহাট ফার্স্ট চয়েস সুপার মার্কেটে। আর এই মার্কেটে ধামাকা অফার নিয়ে চলে এসেছে। একেবারে জানেন ভাঙড়ে একাধিক মার্কেট আছে, সেই মার্কেট থেকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে প্রতিটা দোকানে প্রতিটা মালের সাবসিডি পাবেন এবং পলিরহাট বাজারের একেবারে যে সংলগ্ন সেই এলাকাতে। আর এই মুহূর্তে আমরা একাধিক দোকানদারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে ISF নেতা উসমান দা আছে, আর তানার একেবারে হাত ধরে পথ চলা শুরু আজ থেকে। আমরা সরাসরি তানার সঙ্গে কথা বলবো। কি বলবেন, এই যে মানুষের ভিড় পলিরহাট বাজারে, এই যে বেচাকেনা এত কম দামে, আর আপনারই অঞ্চল বা আপনার এলাকাতে, কি বলবেন কিভাবে এত সস্তায় মাল পাওয়া যায়?
এই এখানে সবাই পাইকারি রেটে নিয়ে আসে তো, আর ঈদের সময় পাইকারি রেটেই ছেড়ে দিচ্ছে, ওই জন্য একটু সস্তা। যে সস্তা বলে মাল খারাপ তা নয়, মাল ভালো কোয়ালিটির মাল, এরা পাইকারি রেটে গাড়ি গাড়ি মাল আনে, এনে সস্তায় দেয়।
কি বলবেন, এত সস্তায় পাচ্ছে এবং মানুষের যে ভিড়, আর আপনার হাত ধরে দেখছি মানুষ পথ চলা শুরু হলো, এখানে মানুষ যে ভিড় হচ্ছে, আপনিও ঘুরে দেখলেন, কেমন লাগছে একটু?
হ্যাঁ, ভালো লাগছে। আমাদের এলাকায় যদি এরকম একটা হাট, এ তো আমাদের গর্বের।
আপনার এলাকাতে হাট বা আপনার বাড়ির পাশেই তো, খুবই ভালো লাগছে, এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলছিলাম ISF নেতা উসমান দার সঙ্গে এবং এই একেবারে মার্কেটের দোকানদারদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা কি দাবি জানায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ঈদের মার্কেট, এই মার্কেটের নাম হচ্ছে ফার্স্ট চয়েস সুপার মার্কেট, ঠিক আছে। আমাদের পোলেরহাটে অনেক বস্তি দোকান আছে এবং আমাদের বিশেষ করে এই হাট মালিক এ নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে বিভিন্ন জায়গায় কলকাতা থেকে মানুষ মানে বাজারে মাল বিক্রি করার জন্য পাইকারি মাল কিনে নিয়ে আসে। এই ব্যবসায়ীদের সুবিধা অর্থে আজকে কলকাতা থেকে মাল যাতে কিনে নিয়ে এসে বিক্রি না করতে হয়, সেই জন্যে আমাদের হাট মালিক আমাদের হাফিজুল ভাই একটা সিদ্ধান্ত নিয়েছিল যেখানে একটা হাট করবে। আর সেই হাট থেকে আজকে আমরা পাইকারি মাল বিক্রি করছি। এখান থেকে অনেক ক্রেতারা মাল কিনে নিয়ে বিক্রি করছে, গ্রামের দোকানে বিক্রি করতে পারছে। আর এখানে সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা পাইকারি রেটে, এবং এখানে বেশিরভাগ ওস্তাগাররা এসে মাল বিক্রি করে, যারা মাল তৈরি করে অ্যাকচুয়ালি মানে কারখানায় যারা মাল তৈরি করে তারা এসে মালগুলো বিক্রি করে, যার জন্যে আমরা একেবারে
অনেক দোকান থেকে কম দাম,
অনেক কম দামে আমরা সেভে মালটা দিতে পারছি, ঠিক আছে। আমরা অনেক কম মানে সেভে দিই, অবশ্যই সুবিধা, অবশ্যই সুবিধা।
সাধারণ মানুষ হলে তাদের জন্য
এবং আমরা যেটা পাইকারি রেট রেখেছি তার থেকে ন্যূনতম এক দু পাঁচ টাকা লাভে মাল বিক্রি করে দিই আমরা সাধারণ।
এটা কোন জায়গাতে হচ্ছে?
এটা পোলেরহাট অনন্তপুর মোড়, ফার্স্ট চয়েস সুপার মার্কেট,
ভাঙড় বিধানসভা।
ভাঙড় বিধানসভা। অবশ্যই।
পোলেরহাট বাজার, এখানে মাল পাবেন খুব চিপ দামে, বাজারে যে দাম হয় তার থেকে খুব কম দামে পাবেন। যেমন দেখেন আমাদের এস এন টি, আরিফা, হ্যাঁ সস্তায় বলতে আমরা অনেক মানে কোয়ান্টিটিতে মাল কিনে তাই জন্য আমরা সস্তা দিতে পারি।
এত সস্তায় কিভাবে দিচ্ছেন এই মালগুলো?
আর আমাদের একই ছাদের তলায় দেখছেন এই যে ছাদটা আছে পুরো বাচ্চা থেকে বড় পাঞ্জাবি থেকে দেখেন পাঞ্জাবি সব আদ্দি কাপড়ের, এগুলো আছে মুম্বাই মাল, বুঝেছেন, সস্তায় খুবই।
বাজারটা কোন দিনে দিনে বসে না এখন পুরো রেগুলার?
আর আমাদের এখন বাজার হচ্ছে প্রত্যেক দিন বসবে, মানে আজকে শুক্রবার, ঈদের দিন চাঁদ রাত্রের পর্যন্ত প্রতিদিন বসবে, প্রতিদিন বসবে।
প্রতিদিন তো প্রতিদিন বসবে। কোন জায়গাতে এটা?
সকাল সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকিবে। আমাদের এটা হচ্ছে পোলেরহাট বাজার, পোলেরহাট বাজার, আপনার Lauhati road, Bhangar nine ton bus stand যে রুটটা আছে, পোলেরহাট বাজার।
দর্শকদের এর জন্য যারা আসবে আর কি কেনাকাটা করবে, সাবসিডি আছে?
অবশ্যই তাদের জন্য সাবসিডি আছে। আপনারা মার্কেটে যা কিনবেন তার থেকে তুলনামূলক অনেক কম দামেই পাবেন।
চারশো চারশো আশি টাকা থেকে শুরু এগুলো, আর এগুলো পাঁচশো টাকা, এতে আরও ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আজকে ডিসকাউন্ট আছে। এটা কোন জায়গাতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আরও ডিস এটা পোলেরহাট ফার্স্ট সাইজ সুপার মার্কেট।
মার্কেটে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মার্কেটে পাওয়া যাচ্ছে।
এত সস্তায় মাল দিচ্ছেন, বিষয়টা কি?
এত এত সস্তায় আমরা সেলে লাভ করছি, ঠিক আছে? হ্যাঁ, সেলের উপরে লাভ করছি।
সেলের উপরে লাভ। তাহলে মানুষদেরকে আরো আসতে বলবেন, যত আসবেন তত
হ্যাঁ, মানুষদের তো আসতে বলা বলা হচ্ছে।
আরও মাল দেখান একটু দর্শকদেরকে।
দেখেন এই যে এই শার্টগুলো তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা, হ্যাঁ আড়াইশো টাকা আছে, আড়াইশো টাকার এই শার্টগুলো আছে, সব রকমের দামে পাবে
কোথায় পাওয়া যাচ্ছে এটা?
পোলেরহাট ফার্স্ট সাইজ সুপার মার্কেটে।
কি বলবেন যারা আসবেন, এই দর্শকরা দেখে আসবে, তাদের জন্য কি কোনো সাবসিডি আছে?
হ্যাঁ, সাবসিডি আছে, আরও এখানে দেখলে অনেক মাল নিলে কেনাকাটার উপরে সাবসিডি আছে, ডিসকাউন্ট আছে।
এটা কোন জায়গায় পাওয়া যাচ্ছে?
First size super market, Polerhat first size super market.